আর ওই যে আপনার একটা পোলা আছে না, ওইটারে নেবেন, শাকিব খান। আচ্ছা ভালো কথা। পরে আমি যত নায়িকাকেই ফোন দেই কেউ আর ফোন রিসিভ করে না। খবর হয়ে গেছে এর ভিতরে যে শুরু হবে এখন। শাবনূর ধরে না, মৌসুমী ধরে না, পূর্ণিমা সে পিচ্চিটাও ধরে না, এ মহা কেলেঙ্কারি না।
এই কোটি টাকার কাবিন দিয়ে প্রথম শাকিব খান মানে লিড অ্যাক্টর হিসেবে খুব বেশি হিট হয়, এবং তার থেকে বড় কথা যেটি, যে আমাদের বাংলা চলচ্চিত্রের সর্বশেষ যদি হিট জুটি বলা যায় শাকিব খান অপু বিশ্বাস, এই জুটিটার শুরুটা হয় কোটি টাকার কাবিন দিয়ে। তো এইটা নিয়ে যদি একটু বলেন এবং তাদের জুটিটা আপনার মাথায় কি ছিল তাদের?
আরে এটা একটা চমৎকার ব্যাপার, কয় কোটি টাকার কাবিন। আমরা আপনি কি ছবি বানাবেন ভাই, আপনি পরিষ্কার বলেন তো। আমি ভাবলাম যে 13 ঘন্টা 14 ঘন্টা নাকি আবার শুরু করে দেয়। কোন আমি সামাজিক ছবি বানাবো, আমি আর্টিস্ট কারা, রাজ্জাক সাহেবকে নেবেন, ফারুক সাহেবকে নেবেন, আর ওই যে আপনার একটা পোলা আছে না, ওইটারে নেবেন, শাকিব খান। আচ্ছা ভালো কথা। পরে আমি যত নায়িকাকেই ফোন দেই কেউ আর ফোন রিসিভ করে না। খবর হয়ে গেছে এর ভিতরে যে শুরু হবে এখন। শাবনূর ধরে না, মৌসুমী ধরে না, পূর্ণিমা সে পিচ্চিটাও ধরে না, এ মহা কেলেঙ্কারি না। পরে আমি সুমাইয়া শিমু তখন কিন্তু খুব ভালো নাটকের একজন অভিনেত্রী, তো সুমাইয়া শিমুকে ফোন দিলাম যে শিমু তুমি কাজ করবা? কয় আমাকে 2 দিন সময় দিতে হবে। আচ্ছা 2 দিন সময়। ও রিয়াজের সাথে শেয়ার করছে। রিয়াজ বললো যদি ন্যূনতম যদি ইচ্ছা থাকে, ভিতরে ভিতরে লালন করে থাকো ফিল্মের অভিনেত্রী হবা, তাইলে এই জায়গাটা হলো খুব ভালো, সম্মান দিবে, কাজ দিবে, মানে তুমি বুঝতেই পারবে না তুমি বাসায় আছো না কাজের জায়গায় আছো। আচ্ছা ভেরি গুড। এরপরে শিমু আমার বললো ভাই আমি করবো। তো আমি বললাম তাহলে শিডিউল দাও। শিডিউল কবে? আমি এই এখন কথা বলতেছি, দেখবা যে এক সপ্তাহের ভিতরে তোমাকে শুটিং এ চলে যাবে। সর্বনাশ। আমি 2 দিনের মাঝখানে আমি, ও তখন স্টার কিন্তু অনেক ভালো পজিশনে আছে, তো আমি তো ডেট দিয়ে দিয়েছি নাটক পাড়ায়, তাহলে তো কি হবে? ঈদের পরের থেকে, কোরবানি ঈদের পরের থেকে আপনি 3 মাস সময় নিয়ে নেন, আমি আপনাকে 3 মাস শিডিউল দেবো। আমি বললাম শিমু তাহলে এখন তাহলে এই প্রজেক্ট থাক, যখন আবার প্রজেক্ট শুরু করব তখন তোমাকে নিয়ে কাজ করব। তাই এইটার অলরেডি ডিজাইন হয়ে গেছে, ফারুক সাহেবের ডেট হয়ে গেছে, রাজ্জাক সাহেবের ডেট হয়ে গেছে। পরে আমার হঠাৎ মনে হলো আমজাদ ভাই একটা মেয়েকে নিয়ে আমার ইয়েতে আসছিল, এই গানের শ্রুতিতে। তো আমজাদ ভাই বললো যে এরকম কাল সকালে চ্যানেল আইয়ের একটা কাজ করব, তো এইটার একটা বান্ধবীর চরিত্রে এই মেয়েটাকে নিলাম, বগুড়া থেকে আসছে, কেমন? আমি বললাম হ্যাঁ ভালো। হঠাৎ মনে হলো আচ্ছা এই মেয়েটা যে গেল আমজাদ ভাই, আমাদের একটা মেন্টালিটি ছিল যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, রাস্তা থেকে ফকির নিয়ে আইনাও শুটিং করতে পারবো, এই ক্যাপাসিটি নিয়েই কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসে। পরে ওরে ফোন দিলাম, ও বললো যে ভাইয়া আমি তো পরীক্ষা দিচ্ছি। তা আমি বললাম ঠিক আছে তোমার পরীক্ষা শেষ করে কাল সকালে আসো। তারপরে একটা কালো ট্যাক্সি ক্যাব আছে না, এখানে এসে থামলো। আমার একটা বোর্ড ছিল, বোর্ডে সবাই দেখলো টেকলো, ফাইনাল হয়ে গেল। তারপরে 2 দিন পরের থেকে শুটিং কোটি টাকার কাবিনে। আর্টিস্ট গুলো বুঝতে হবে কাদের কাদের মাঝখানে, রাজ্জাক, ফারুক, ডিপজল, আবার সুচরিতা আছে, আর তো আছেই, দুই ফ্যামিলি পুরা গোষ্ঠী। এগুলোর ভিতরে একটা আনকোরা মেয়ে এসে কাজ করে ছবি সুপারহিট হবে। রোজার ঈদের 20 দিন পরে ছবি স্টার্ট করছে, কোরবানির ঈদে এই ছবি রিলিজ, এবং তখনকার সময় পুরো স্টপ হয়ে গেল যে সোশ্যাল ছবি, রোমান্টিক ছবি, ভালো ছবি, এই ছবি বানাইলে ছবি চলবে। ছবি চললো, মার্কেটিং হইলো, আর নন স্টপ প্রডিউসার ছবি বানানো। আমি বললাম কি, আমি আপনার ঘরেই কাজ করব না ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরো কাজ করব? আপনি বানাইতে থাকেন না, আপনার তো কাজ দরকার, আপনি কাজ করে যান। আমি বললাম ভাই আপনি যেভাবে শুরু করেন, আপনি তো কোনো গ্যাপ দিচ্ছেন না, ব্রেনেরও তো একটা ব্যাপার আছে। আমি ফিজিক্যালি আমার উইলফোর্স দিয়ে আমি কাজ করতেছি, কিন্তু ব্রেনের কাজটা কে করবে? আমার যখন সেকেন্ড ছবি যখন রিলিজ হয়, থার্ড ছবি কিছু আমি বললাম যে বাচ্চা নিয়ে আমার একটা ছবি বানায় দেন। উপরে কিন্তু একজন রাইটার বসে আছে, নিচে আমি ফ্লোরে শুটিং করি, উনি কিন্তু লিখতেই আছে, 12 মাস লেখে। তো ওনারে যাই বললাম যে এই একটা ছবি, একটা বাচ্চা, বাচ্চাটা ওই পুলিশ ফ্যামিলি, আইজি আছে, ডিএসপি আছে, ডিসিডিবি আছে, এগুলো ওই ফ্যামিলির একটা বাচ্চা কিডন্যাপ হয়ে যাবে, এই হলো গল্প। এই বাচ্চাটা একটা ঘটনা। যাই হোক, ছবি super hit, super duper hit, 7 কোটি টাকা ব্যবসা। আমার কথা হচ্ছে আসলে যত্ন করে লালন করে যদি মনোনিবেশ করা হয় তাইলে ফিল্ম ইন্ডাস্ট্রি আবার কারেক্ট জায়গায় যাবে। সিনেমা হল কালকে 100 সিনেমা হল দিয়ে দিলাম, কি হবে? কন্টেন্ট কে দিবে? ভালো কন্টেন্ট তো লাগবে, তাহলে দর্শক বেড়ে যাবে, দেখতে থাকবে, প্র্যাকটিস হবে, একটা পর্যায়ে দেখবেন রেগুলার হয়ে গেছে। এখন যেটা আজকে একটা হিট ছবি হয়ে গেলে সবাই ওই ছবি বানানো শুরু করে, সবাই ওই আর্টিস্ট গুলার পিছনে যায়, আবার নতুন আর্টিস্ট নতুন জিনিস চিন্তা করতে পারে না। যাই হোক, এনিওয়ে এটা হচ্ছে কারেক্ট টাইম। হ্যাঁ, এখন আমাদের সবাই বুঝতে শিখেছে ভালো গল্প লাগবে, ভালো ছবি লাগবে, অ্যারেঞ্জমেন্ট ভালো করতে হবে, হ্যাঁ, আর্টিস্ট লাগবে, এবং এই আর্টিস্ট গুলো একটা সময় আসবে যে আমাদের ইন্ডাস্ট্রিতে আবার নতুন নতুন অনেক ছেলে মেয়েরা আসবে। Thank you.